نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إياك نعبد وإياك نستعين। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আব্বা জানেরা, ভাইরা, আমি যে কথা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে হারাম খাওয়া সম্পর্কে। হারাম কে বা না জানে এটা নিষিদ্ধ বা এটা খারাপ, কে বা না জানে বিড়ি সিগারেট জর্দা খাওয়া হারাম, কে বা না জানে। এরপরেও যে সালাত পড়ছে, যে না পড়ছে, যে চলছে ফিরছে, সকলেই যেন বিড়ি সিগারেট খাচ্ছে। লজ্জা লাগে, লজ্জা লাগে। কি লজ্জা লাগে জানেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পরেও মুখে দাড়ি আছে, মুখে দাড়ি, আল্লাহ রাসূলের সুন্নত রয়েছে, মাথায় টুপি দিয়েও অনেক মানুষ বিড়ি খায়, জর্দা খায়, সিগারেট খায়। সেই সমস্ত হারামখোরদেরকে বলবো, আপনারা ইসলামের নামে কলঙ্ক, ইসলামের নামে আপনারা কলঙ্ক। এত বড় ভুল করছেন, এই ভুল করার জন্য আল্লাহ তাআলার কাছে আপনাকে হিসাব দিতে হবে। জান্নাত তো দূরের কথা, জান্নাতের হাওয়া পাবেন না, জান্নাতের সেন্ট পাবেন না। আব্বা জানেরা, ভাইরা, আজকে আমাদের সমাজে অনেক ইমাম সাহেব রয়েছে যারা বলে নাকি মাকরু, যারা বলে নাকি মাকরু। ওই হারামখোর, আপনি মাকরু বললেন মানে এটা হারাম, হারাম। মাকরু মানে মাকরু বলা যাবে না, এটা হারাম। হারামকে হারাম বলে একটু জাতিকে পরিবর্তন করুন, ইনশাল্লাহ আপনার দ্বারা পরিবর্তন হবে। আর যদি গায়ে তেল মাখিয়ে আপনি ইমামতি করেন, গায়ে তেল মাখিয়ে আপনি তার সহচার হন, তাকে অনুগত করেন, তাহলে আপনার সেই ইমামতি নিয়ে কিয়ামতের দিনে জান্নাত তো দূরের কথা, জাহান্নাম যেতে হবে। আব্বা জানেরা, ভাইয়েরা, অনেক মুসল্লি আবার বলে মৌলভী সাহেবদের কাজ নেই, শুধু এই কাজ করে, এই কথাই বলে। হ্যাঁ বলবো তো, আপনি হারাম খোর, আপনি হারাম খাবেন কেন? এই হারাম খাওয়ার জন্য আজকে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করছেন না, আমাদের উপর আল্লাহ তাআলার রহম শান্তি কিছুই নেই, আল্লাহ তাআলার আযাবে ভরপুর। মানুষ একটু কি ভেবে দেখেছে? বলছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কি হবে নামাজ পড়ে? খাচ্ছেন তো বিড়ি, খাচ্ছেন তো জর্দা, খাচ্ছেন তো তেরেঙ্গা, খাচ্ছেন তো আরও কিছু হারাম। আব্বা জানেরা, ভাইরা, এখন সতর্ক হয়ে চলুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আমাকে ক্ষমা করবেন, তা না হলে আপনাকে আমাকে ক্ষমা করবেন না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের মতো পাপী মানুষদেরকে ওই ধরনের পাপ কাজ থেকে বাধা প্রদান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।